গত বরমতকে ছিলেন সাইয়েদনা উমরে ফারুক মদিনার সমাজে কয়জন মুনাফিক ছিল বিশ্বনবী ছাড়া কেউ বলতে পারতেন না বিশ্বনবী কোনো সাহাবীকে মুনাফিকদের লিস্ট দিয়ে জান নাই একজন সাহাবী ছাড়া দেখি কেও বলতে পারেন কোন সাহাবীর নাম হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে বলা হতো সাহিবু সিররি রাসূলুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন তত্ত্বের ধারক বাহক জুবহানাল্লাহ পড়বেন না বিশ্বনুবি আনতে আগে মদিনার সমাজে মোট কয়জন মুনাফিক আছে এই তথ্য আবু বতরকে বলেন নাই ওমর রাদী আল্লাহ জালান হুকে বলেন নাই উসমান রাদী আল্লাহ জালান আলী রাদী আল্লাহ জালান হু আশারাতুল মুবারশির ইনাবিল জান্না কোন সাবিকে বলেন নাই শুধুমাত্র কেবল মাত্র একমাত্র হোজাই ফাতুব নুল ইয়ামান রাদী আল্লাহু দালান কাছে মুনাফিকদের মিষ্টি বিশ্বনুবি দিয়ে গিয়েছে অধিনায় কারা কারা মুনাফিক কেউ জানতো না হুজাইফা ছাড়া কে ছাড়া নামটা আজকে মুখস্থ করেন যাতে অন্য কোনো কেউ জিজ্ঞেস করলে বলতে পারেন মুনাফিকদের লিস্ট যে সাহাবির কাছে দিয়ে গিয়েছিলেন নাম নাম কি নামটা কেমন লাগে ভাল লাগে অনেকে আমার জিজ্ঞেস করে হুজুর আমার ছেলে হবে আগামী মাসে একটা নাম দেন নাম দিয়ে দিলাম হুজাইফা যাদের হবে ছেলে এলাকায় যাদের নেক্সট কয়েক মাসে ছেলে হবে খালি হুজাইফা চলবে কে চলবে ভাল লাগে নামটা ভাল লাগে রাইখেন অনেক সুন্দর নাম উনি জানতেন মুনাফিক কারা দেখেন উমরে ফারুকের তাকুয়ার লেভেলটা কত হাই উমরে ফারুক একদিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন যে বললেন হুজাইফা বিশ্বনবী আনছে কালের আগে মুনাফিকদের নামের লিস্টটা কারো কাছে দেয় নাই আমার জানা নাই সাইয়েদনা আবু বকরের জানা নাই কোন সাবির জানা নাই তুমি ছাড়া আমি তোমার কাছে জানতে চাই আমি ওমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে আমার একটু বলো আমার ওমরের নামটা ওই মুনাফিকদের একটু আছে নামটা একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব আমি নেফা দূর করে পাক্কা মুমিন হতে চাই আমার নাম যদি মুনাফিকের লিস্টে থাকে আমি তো শেষ ওজাইফা চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমি রোলব কেমন প্রশ্ন করলেন আপনি আপনি বিশ্ব নবীর সুর এই উম্মাতে আপনার পজিশন তিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ওমার সুবহানাল্লাহ পড়ে কি বিনয় কি তাকওয়া হুযায়ফাকে যে ধরতে হুযায়ফা একটু বলো না আমার নামটা মুনাফিকদের লিস্টে আছে কিনা উমরে ফারুকের যদি এই টেনশন থাকে যে আমি মুনাফে হয়ে গেলাম কিনা আমাদের এই টেনশন থাকার দরকার আছে না নাই হ্যাঁ জন্য সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ তুমি নেফা কি থেকে আমাদেরকে বাঁচাও আরো জোরে পড়ে না আমি আপনারা ওটা বসা শুরু করলেন কেন অনেক রাত হয়ে গেছে তাই হ্যাঁ শেষ করে দেই তাহলে না যে অনেকের কষ্ট হচ্ছে মনে হচ্ছে হ্যাঁ এক নাম্বারে যাচ্ছে এটা সব দেখি হ্যাঁ এক নম্বর দুই নাম্বার তিন নম্বর এক নাম্বার হইলো পেশাবখানা দুই নম্বর পায়খানা তিন নম্বর নাকি এইটা আচ্ছা নাই না সিগারেট কোনো মুসলমান খেতে পারে সিগারেট হয় টোবাকো প্ল্যান্ট থেকে তামাক পাতা ফরিদপুরে চাষ হয় নাকি যেটা ছাগলে খায় না এটা কোনো মোমিন বান্দা খাইতে পারে খান কেন এগুলো জিনিস হ্যাঁ এই পৃথিবীতে বিড়ি আর সিগারেট একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় তাই না পৃথিবীতে সিগারেট আর বিড়ি একমাত্র খাবার রাগ করবেন না যারা খান রাগ করেন না আবার একটু কমন সেন্সটা কাজে লাগানোর জন্য চিন্তার জন্য বলছি এটাই পৃথিবীর একমাত্র খাবার যে খাবারের গায়ে এই খাবারের বদনাম লেখা থাকে স্মোকিং কজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক লেখা থাকে না আচ্ছা ধরেন ফরিদপুরের একটা কোম্পানি নতুন চানাচুর বের করছে চানাচুরের গায়ে লেখা এই চানাচুর খাওয়ার এক ঘন্টার মধ্যে বমি শুরু হবে আর ডায়রিয়া হবে খাবেন কি তুই খা কি তুই খা তোর বমি হোক চোদ্দ গোষ্ঠীর ডায়রিয়া হোক আমি টাকা দিয়ে এগুলো কিনবো না ঠিক কিনা কারণ এই প্রোডাক্টের গায়ে এই প্রোডাক্টের বদনাম লেখা এটা আমরা কিনবো কেন কিন্তু সিগারেটের উপরে সিগারেটের বদনাম লেখা থাকার পরও আমরা খাই টয়লেটে বৈশাখ এটার মধ্যে একটা পয়জন আছে এটাকে বলে স্লো পয়জন নিকোটিন এটা আপনার লাং ফুসফুসকে শেষ করে দিবে স্লো পয়জন সিগারেট খাওয়া অনেকটা আত্মহত্যা স্বামী বিষ খেলে সাথে সাথে মরে সিগারেট খেলে ধুকে ধুকে মরে আর সিগারেট থেকে হিরোইন গাজা ফেন্সিডিল ইয়াবা ম্যারিজোয়ানার পথে মানুষ পথ বাড়ায় পা বাড়ায় তাই না এগুলো খাবেন না বলে চুল দি কুমিলার তাহলুকা নিজে নিজেকে স্বেচ্ছায় ধ্বংসের দিকে ঠেলে দিও না জীবনটা অনেক সুন্দর জীবনটা অনেক রঙিন আল্লাহ দেয় জীবনটাকে উপভোগ করার দরকার আছে না নাই এই জন্য সিগারেটকে এই ফরিদপুরের প্রোগ্রাম থেকে আমরা আজকে নো বলে দিলাম কি বলে দিব আওয়াজ করে সবাইকে আমরা সবাই একসাথে বলবো সিগারেটকে কি বললাম মনে থাকবে মাফিলের প্যান্ডেল থেকে বাইর হয়ে আবার ইয়েস হ্যাঁ না ইয়েস করা যাবে না সিগারেট কে কি বললাম ওমরে ফারুক রাজি আল্লাহ চালান আমাদের সুপারহিরো আমাদের সবাই বলেন আমাদের উনি কত বড় সুপার হিরো শুনেন উনি জুমার খুতবা দিচ্ছেন কি দিচ্ছেন মসজিদে নবমীতে খুদবার মাঝখানে হঠাৎ বললেন ইয়া সারিয়া জবাল ইয়া সারিয়া জবাল এই কথা বলে আবার খতবাদিতে শুরু করুন উনার এই ইয়া সারিয়াত আপনি না জালীমিল জাবালের সাথে আগের কথার কোনো মিল নাই পরের কথার কোনো মিল নাই জুমার নামাজের পর মুসল্লি সাহেবরা তুললেন বললেন ইয়া আমিরুল মুমিনিন খতবার মাঝখানে হটাৎ করে ইয়া সারিয়াত আপনি না জালীমিল জাবাল বলে আপনি চিৎকার করলেন কেন আপনার এই বাক্যের সাথে আপনার খুদবার আগের বাক্যের কোনো মিল নাই আপনার খুতবার পরের বাক্যের কোনো মিল নাই এই কথা আপনি কারে বললেন কারে উদ্দেশ্য করে বললেন এই কথার তাৎপর্য কি আমাদেরকে বুঝিয়ে বলে ওমারে ফারুক বললেন আমি যখন খুতবা দিচ্ছি আমি দেখতে পেলাম ওই যে কয়েক মাস আগে আমি আমার মুসলিম সেনাবাহিনী পারস্য আক্রমণের জন্য পাঠিয়েছি বর্তমান ইরান ইরানের ওই বিশাল এলাকাতে পারসে আমি আমার ব্যাটালিয়ন পাঠিয়েছি আমি হঠাৎ করে দেখতে পেলাম আমার মুসলিম বাহিনীর সেনাপতি যুদ্ধের এক পর্যায়ে তার ডানে আছে উপত্যকা বা আছে পাহাড় সে পাহাড়ি রাস্তা ছেড়ে দিয়ে উপত্যকার দিকে যেতে শুরু করেছে আমি দেখতে পেলাম আমার মুসলিম বাহিনী যদি উপত্যকার দিকে ছুটে বেড়ায় মুশিক আমার মুসলিম বাহিনীকে কচু করে ফেলবে তাই আমি এখান থেকে তাদেরকে কমান্ড দিয়ে বলেছি ইয়াসার ইয়াতাল জাবাল উপত্যকার দিকে নয় পাহাড়ের দিকে যাও তাহলেই তোমাদের বিজয় নিশ্চিত হয়ে যাবে